Hello everyone, it's me Rafa, welcome back another eFootball video. So এইটা হইতেছে আমার একটা সাবস্ক্রাইবার ভাইয়ের অ্যাকাউন্ট অ্যান্ড দেখতে পারতেছেন আইডিটা খুবই নতুন, কারণ উনি খুব রিসেন্টলি গেম খেলা শুরু করছে, ঠিক আছে না? উনি গেম সম্পর্কে জানে না এমন কিছু না, অনেক কিছুই জানে, বাট অনেক কিছু আছে যা এখনো ওনার কাছে অজানা, যেমন কিছু অবজেক্টিভস কেমনে কমপ্লিট করতে হবে অথবা ফ্রি চান্স দিলে কেমনে পাইতে হবে প্লেয়ার অফ the উইকের ওই ইভেন্টের জন্য। এই কারণে উনি অনেক কিছু মিস করছে, ঠিক আছে? সো উনি আজকে আমার কাছে এই আইডিয়া দিচ্ছে চারশো পঞ্চাশ কয়েন সহ এই প্লেয়ার অফ the উইকের প্যাকটা খুলে দেওয়ার জন্য, অর্থাৎ pack opening এর জন্য, ঠিক আছে না? আমি ভাবলাম যেহেতু এখানে চারশো কয়েন আছে, আমি ইভেন্ট কমপ্লিট করে আরো পঞ্চাশ কয়েন নিয়েছি, অর্থাৎ পাঁচশো কয়েন, আর এখান থেকে একটা ফ্রি চান্স দিলেও আমি নিয়ে নিয়েছি ইভেন্ট কমপ্লিট করে। সো এই যা যা আমাদের কাছে আছে এইটা দিয়ে আমরা এই আইডিটারে এইখান থেকে কতদূর পর্যন্ত আপগ্রেড করতে পারি, এইটা হইতেছে আমাদের আজকে ভিডিও চ্যালেঞ্জ, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যায়। শুরু করার আগে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর আপনার কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলেন না, ঠিক আছে? সো আমরা আগে এখান থেকে প্লেয়ার অফ the উইকে প্যাকে স্পিন করবো না, আগে আমরা কি করব, এখান থেকে ম্যাচ পাসটা কিনে নেবো, because যেহেতু এটা নতুন আইডি সেহেতু উনি অনেক পার্সেন্ট ছাড় পাবে, আর ম্যাচ পাস কিনলে এখান থেকে সালিবের একটা বেস্ট সিভি কার্ড পাবে, তাছাড়া আপনার অনেকগুলো ট্রেনিং প্রোগ্রাম, তার সঙ্গে একটা ফাইভ স্টার নোবিটি কন্ট্যাক্ট, আর বড় কথা হলো একশো পঁচিশ কয়েন দিয়ে কিনে উনি আরো বেশি কয়েন ফেরত পাবে, ঠিক আছে? সো আগে আমরা এখান থেকে ম্যাচ পাসটা কিনে নেবো, because এটা আমাদের জন্য একটা লাভজনক হবে। সো আমরা একশো পঁচিশ কয়েন দিয়ে আগে ভ্যালু ম্যাচ পাসটা কিনে নিই, আর এখান থেকে আমরা যা যা পাই সেইগুলোর আগে ক্লেম করে নিই, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন অনেক কিছু পাইছি। নাও আমরা এখান থেকে তো অনেক কিছু পাইছি, আমরা যদি এখানে প্রিমিয়াম ম্যাচ পাসটা কিনি এইটা আমাদের জন্য লাভ, because এখান থেকেও আমরা বেশি পরিমাণ কয়েন পাবো, আর এখান থেকে তাছাড়া ডিআবির কার্ডটাও ফ্রিতে পাবো, নমিনেটেড কন্ট্যাক্টের কার্ডটাও পাবো, যে বাট ওনা আরো অনেকগুলো ম্যাচ খেলতে হবে এই কয়েনগুলো পাওয়ার জন্য। I hope so যেহেতু আরো এক সপ্তাহ বেশি আছে খেলার জন্য, সো উনি খেলে নিতে পারবে। সো আমরা এখান থেকে প্রিমিয়াম ম্যাচ পাসটা কিনে নেবো, ওকে? সো আমরা যা যা পাইতেছি সব কালেক্ট করে নেবো আগে। সো ডিআবির কার্ডটা পাই গেছি, অ্যান্ড এখান থেকে আরো কয়েন আমরা পাইতেছি। সো আমাদের কিন্তু দুইটা ম্যাচ পাসে কেনা শেষ, ঠিক আছে? সো আমাদের কাছে কিন্তু এখন একশো পঁচিশ কয়েন আছে, বাট আমরা যদি এইগুলো সব ক্লেম করি আমাদের কয়েন বাইরে আরো I think চারশো পঁচাত্তর হয়ে যাবে। ইয়াপ, আমাদের কয়েন কিন্তু চারশো পঁচাত্তর হয়ে গেছে, অ্যান্ড আমরা কিন্তু আরো কয়েন পাবো, উনি সামনে খেললে পাবে, ঠিক আছে? সো now আমরা এখান থেকে কিন্তু দুইটা কার্ড পাই গেছি, একটা হইতেছে এই কার্ডটা আর একটা হইতেছে ডিআবির এই কার্ডটা। সো আমাদের জন্য এখন পর্যন্ত কিন্তু লাভজনক হইতেছে, ঠিক আছে? সো আমাদের টিমে এই পর্যন্ত এখন আপগ্রেড করতে পারছি। আমরা সবকিছু আপগ্রেড পরে করবো, অর্থাৎ প্লেয়ারগুলো আপগ্রেড এখন করবো না, আমরা পরে করবো। নাও আমাদের কাজ হচ্ছে প্লেয়ার অফ the উইকে প্যাকটা খোলা, because এইখান থেকে আমরা কিন্তু অনেক ভালো কার্ড পাইতে পারি, because যেহেতু ওনার আইডি একদম নতুন। সো উনি আমার টার্গেটে বলছে উনি ভিনিসিয়াস আর হইতেছে এখানে যে ডোনারুমার কার্ডটা আছে এইটা হইতেছে ওনার টার্গেট। সো দেখতে আমরা দেখি যে টার্গেট দুইটা পাই কিনা। I hope so যে উপরে দুইটা রো থেকে ভালো ভালো কিছু প্লেয়ার পাওয়া যাবে, because যেহেতু নতুন আইডি, ঠিক আছে? সো বিসমিল্লাহ বলে আমাদের ফ্রি স্পিনটা আগে দিয়ে দিই, দেখি ফ্রি স্পিন আমাদের কারে দেয়। সো আশা করি ভালো প্লেয়ার দেবে, because এখান থেকে আরো চারটা স্পিন বাকি আছে, এই চারটে স্পিন করার পর হয়তো আমরা আরো ভালো একটা কার্ড পাওয়ার চান্স আছে, ঠিক আছে? সো দেখি কারে দিছে।
ওকে, সো প্রথম স্পিনে গ্রিজমানে কার্ডটা দিছে ভাই, এটা ডাব্লু pack opening অলরেডি হয়ে গেছে, because এটা one of the best গ্রিজমানের card, এটা একটা হোল প্লেয়ারের কার্ড, ঠিক আছে। সো প্রথম স্পিনে কিন্তু আমরা বাজিমাত করে নিছি অ্যান্ড আমরা প্রথম স্পিনে গ্রিজমানের কার্ডটা পাই গেছি। ওকে, নাও যদি এখান থেকে আমাদের ভিনিসিয়াসের কার্ডটা দিয়ে দেয় অথবা এখান থেকে ডোনারুমা বা টাস্টেকেন, এই কার্ডটা one of the best card, টাস্টেকেন বা one of the best goalkeeper card. এখান থেকে আমাদের প্রথম তিনটা রো থেকে দুইটা রো থেকে যদি ভালো ভালো প্লেয়ার দেয় সেটা আমাদের জন্য হবে। ওকে, সো আমরা সেকেন্ড স্পিন করতেছি, দেখি আমরা সেকেন্ড স্পিনে কারে পাই। আমাদের কাছে কিন্তু এখনো তিনশো কয়েন বাকি আছে, আর উনি যদি সামনে আরো খেলে ওই ম্যাচ পাস থেকে কিন্তু আরো ফ্রি কয়েন পাবে। সো সত্যি কথা বলতে গেলে আইটা আরো ভালো হবে। সো সেকেন্ড স্পিনে আমরা পাই গেছি হইতেছে কারে? ওকে, এটা I think Bayern মিউনিকে। ওকে ভাই, আমরা সেকেন্ড স্পিনে জামাল মুসিয়ালা কার্ডটা পাই গেছি। ও মাই গড, এই আইডিতে হইতেছে নাকি? এইটা হইতেছে নতুন আইডিতে লাক ভাই। সো উনি কিন্তু প্রথম স্পিনে পাইছে যে গ্রিজমানের কার্ডটা, আর সেকেন্ড স্পিনে জামাল মুসিয়ালা কার্ডটাও পাই গেছে। হোপসো যে এখন আর নিচ থেকে দেবে না, বাট চান্স আছে যে এখন নিচ থেকে অনেক কার্ড দিবে, because একবারে অলরেডি দুইটা বিগ কার্ড দিয়ে দিছে। ওকে, আমাদের তিন নম্বর স্পিন ফ্রি স্পিন সহ, এখন দেখি তিন নম্বর স্পিনে আমরা কার্ডে পাই। হোপসো এই স্পিন যদি ভিনিসিয়াসটা দেয়, এর থেকে ডাব্লু pack opening আমার লাইফে আর কখনো হয় নাই যদি এই স্পিনে ভিনিসিয়াসটা দিয়ে দেয়। ভাই এটা কি হইতেছে? সাকা এটা টপ প্লেয়ারে দিয়ে দিছে ভাই। এই I hope উনি খুশি হয়ে যাবে, I hope উনি খুশি হয়ে যাবে। আমি আগে স্পিন করতেছি না, আমি আগে দেখি যে এখানে আমাদের কতদূর আপগ্রেড হয়েছে। সো আমরা এখান থেকে গ্রিজমানের কার্ডটা পাই গেছি, যেটা আমরা সিএমএফ এ ব্যবহার করতে পারবো। এছাড়া আমরা জামাল মুসিয়ালা কার্ডটা পাই গেছি, যেটা আমি এইখানে আপাতত রাখলাম, ধরেন আপনার এইখানে রাখলাম জামাল মুসিয়ালা কার্ডটা। আমরা এখান থেকে ফরমেশন চেঞ্জ কইরা এখান থেকে আমরা এটা কাজ করবো, সেটা হইতেছে আমরা একটা ফরমেশন চেঞ্জ করে নেবো, ঠিক আছে। অ্যান্ড then আমরা প্লেয়ারগুলো যা আছে সবাই একটু বসাই নেবো। ধরেন ফরমেশনটা চেঞ্জ করে এম এফ ওয়ালা কোনো ফরমেশন নিতে হবে, যেরকম ফোর টু ওয়ান থ্রি, ঠিক আছে, এটা একটা ভালো ফরমেশন। সো এই ক্ষেত্রে আমরা এখানে দেবো, আর হইতেছে আপনার এম এফ এ দেবো হইতেছে জামাল মুসিয়ালে। Now that's looking good, ঠিক আছে। নাও এই দুটা সিএমএফ করে দেবো, তাও আমাদের কিন্তু হয়ে গেছে। সো আমাদের কিন্তু অলরেডি আপগ্রেড হয়ে গেছে, আমাদের সিএফ ওনার কাছে অলরেডি এমবাপ্পে ছিল, ডিয়াবিরে পাই গেছি, নেইমার ছিল, আমরা জামাল মুসিয়ালের পাই গেছি। সো অলরেডি আমাদের এখন দরকার একটা রাইট ব্যাক আর একটা লেফট ব্যাক দরকার, তাহলে কিন্তু আমাদের প্লেইং ইলেভেন হয়ে যায়। সো আমি দেখি যে এখানে আর কোনো প্লেয়ার বাকি আছে কিনা। বাই তবে আমরা সাকার কার্ডটাও পাইছি। সো সাকার কার্ডটা আমরা সাবস্টিটিউশন বেঞ্চে না রাখি আমরা সাকার কার্ডটা এখানে রাখতে পারি, ঠিক আছে। ওরা কিন্তু নাইনটি নাইন আরও রেটেড হবে। নাও আমরা যদি এখানে ইতে যাই, শপে যাই, দেখি এখানে আরো কোনো কার্ড আছে কিনা যা আমাদের নেওয়ার মতন, because না থাকলে আমরা এখানে স্পিন করবো না। সো এখানে আরো অনেক কার্ড আছে যা আসলে নেওয়ার মতন, because owner substitution বেঞ্চও প্লেয়ার দরকার হবে, ঠিক আছে। সো আমি এইখানে স্পিন করবো, দেখি আমরা আর কারে পাই কিনা, because এইখানে স্পিন করলে লাভ এইটা কি যে প্লেয়ারদের আমার আপগ্রেড করতে হবে না, এটা আমার লাভ। সো আমি এটা স্কিপ করবো, অ্যানিমেশন আর দেখাইতেছি না। ওকে, সো আমরা গাব্রিয়েল জিজুসের একটা কার্ড পাইছি। সো আমাদের একটা এক্সট্রা কার্ড হয়ে গেছে সাবস্টিটিউশন বেঞ্চে বসানোর জন্য। নাও আমরা লাস্ট স্পিনটা করতেছি, অ্যান্ড এই স্পিন দেখি আমরা কারে পাই।
প্লিজ একটা ভালো। ওকে, সো আমরা কামাবিঙ্গার একটা কার্ড পাই গেছি। সো এইটা এইটা ছিল আমাদের pack opening অ্যান্ড আমরা এখন টিমটা ফুললি আপগ্রেড করব। সো প্রথম রো থেকে আমরা সাকা পাইছি, মুসিয়ালা পাইছি, সেকেন্ড রো থেকে জিজু গাব্রিয়েল জিজুসরে পাইছি, গ্রিজম্যানে পাইছি, আর লাস্ট স্পিনে আমরা কামাবিঙ্গার পাইছি। তো সত্যি কথা বলতে গেলে ওভারঅল একটা ডাব্লু pack opening, because সবগুলো টপ রো প্লেয়ার ছিল। না আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে টিম যাবো অ্যান্ড এইখান থেকে আমরা গাব্রিয়েল জিজুসের কার্ডটা সাবস্টিটিউশন বেঞ্চে নিয়ে আসবো। আর হইতেছে আমরা আরো একটা কার্ড পাইছি কামাবিঙ্গার এই কার্ডটা, এইটাও আমরা এখানে রেখে দেবো, ঠিক আছে। নাও আমরা টিমটা একটু আপগ্রেড করবো। তা হইতেছে প্রথমত আমরা আপগ্রেড করবো হইতেছে এই কার্ডটা, সালিবার এই কার্ডটা, অ্যান্ড এটা আমরা ট্রেনিং করবো। আমাদের কাছে অনেক ট্রেনিং প্রোগ্রাম আছে। সো সো আমাদের আইডি আগে ছিল কিছুটা এরকম আর এখন হয়েছে এরকম। আমরা অনেকগুলো প্লেয়ার আরও আপগ্রেড করতে পারি। আমি বলতেছি এটা রাইট ব্যাকের কার্ড কিনে নিতে, because আমাদের কাছে মোটামুটি ভালো পরিমাণে জিপি আছে। সো আমরা আমি দেখতে চাই যে এই জিপিতে কোনো ভালো রাইট ব্যাক কার্ড পাওয়া যায় না। বাই the way আমার কাছে তিনটে নমিটি কন্ট্যাক্টের কার্ড আছে। সো আমরা নমিটি কন্ট্যাক্ট প্যাকে দেখি যে আমাদের রাইট ব্যাক পজিশনে কোনো কার্ড আছে কিনা। এখান থেকে উনি অলরেডি নিয়ে নিছে রুডিগার, আর রুডিগার বাদে আমার মনে হয় না যে এখানে আরো কোনো ভালো কার্ড আছে। এই কার্ডটা কেমন রাইট ব্যাকে? এটা অতটা ভালো কার্ড না, সো আমরা ফাঁকো খরচ করবো না। উনি সামনে কোনো একটা ভালো কার্ড নিয়ে নিতে পারবে নমিটি কন্ট্যাক্ট থেকে। তাও আমি স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে দেখি যে এখানে কোনো ভালো রাইট ব্যাক কার্ড আছে কিনা, position right back card. And এখান থেকে আলেকজান্ডার আর্নল্ডের কার্ডটা আমরা নিতে পারতাম, বাট ওই কার্ডটা আমরা এখান থেকে জ ফিলিক্সের কার্ডটা নিতে পারি, জ কানসেলো সরি, এই কার্ডটা ভালো একটা কার্ড। অ্যান্ড আমার তো এই এই দিয়ে আমাদের নেওয়া উচিত জ কানসেলো কার্ডটা, এই ওনার কাছে যে জিপি আছে এই দিয়া, because আমাদের কাছে একটা প্লেইং ইলেভেন, ভালো একটা প্লেইং ইলেভেন হয়ে যাবে জ কানসেলের কার্ডটা নিলে। অ্যান্ড এটা নেওয়ার পর আমাদের এটা আপগ্রেড করে দিই, আমরা টিমের মধ্যে যাব অ্যান্ড টিমের মধ্যে যাওয়ার পর এখান থেকে আমরা জ কানসেলের যে কার্ডটা আছে সেটা নিয়ে আসবো, অর্থাৎ order of signing. And order of signing যাওয়ার পর জ কানসেলের কার্ডটা আমরা রাইট ব্যাকে এসে বসাই দেবো। অ্যান্ড এই কার্ডটা আমরা আপগ্রেড করবো because আমাদের কাছে অনেক ট্রেনিং প্রোগ্রাম আপাতত আছে। সো এটা তিরিশ লেভেল পর্যন্ত যায়। ও মাই গড, এত ট্রেনিং খাইতেছে কেন? সো আমরা এখান থেকে পনেরো ষোলো, ওকে আমাদের এই কার্ডটা আপগ্রেড হয়ে গেছে। তো জ কানসেলের কার্ডটা কিন্তু অফেন্সিভ অনেক বেশি ভালো, যারা খেলেন তারা জানেন ডাবল টাচ এইসব আছে, পাসিংও ভালো আছে, স্পিড অ্যাক্সেলারেশনও ভালো আছে। সো আমরা এখান থেকে জ কানসেলের কার্ডটা করে দিছি। আর এখান থেকে রবার্টসনের কার্ডটা আমরা আপগ্রেড করে দেবো কিছুটা হইলো, because ওনার খেলার জন্য একটা প্লেইং ইলেভেন হবে অ্যান্ড আস্তে আস্তে উনি আপগ্রেড করতে পারবে না টিমটারে। সো এইখান থেকে আমরা রবার্টসনের কার্ডটা আপগ্রেড করে দিছি অ্যান্ড আমরা এখান থেকে এটা অটো অ্যালোকেট করে দেবো। সো আমাদের একটা প্লেইং ইলেভেন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। সো আমরা যদি এটা অটো অ্যালোকেট করে দিই, এইটা উনি আগে থেকে হালকা আপডেট করছে। সো এই আমাদের প্লেইং ইলেভেন কিন্তু হয়ে গেছে। আমাদের আইডি ছিল কিছু একটা এরকম আর এখন কিছু একটা এরকম হয়ে গেছে। নাও নয়ারে কি আপগ্রেড করার মতন কিছু আছে? না, নয়ারে উনি অলরেডি আপগ্রেড করে নিছে অ্যান্ড এটা ভালোই অলরেডি স্টার্স আছে। উনি একটা ভালো ম্যানেজার কিনলে আরো ভালো স্টার্স পাবে। নাও আমি এখান থেকে এই কার্ডটা আপগ্রেড করতে পারি, এটা উনি ই দিয়ে কিনছে, কি যেন বলে সব দিয়ে কিনছে না, এটা বেলিংহাম একটা ভালো কার্ড। সো এটা আপগ্রেড করলে উনি এইটাও ইউজ করতে পারবে ওনার টিমে। সো এইটা আমরা আপগ্রেড করে দিই because উনি ওনার তাহলে ভালো একটা টিম আপগ্রেড হয়ে যাবে। আরও একটা কার্ড আছে যে আমি আপগ্রেড করতে পারি ওনার ডিফেন্স লাইনের জন্য। সো এইটা হইতেছে ওনার অ্যাটাকিং মিডফিল্ডের জুড বেলিংহামের কার্ড। আর একটা কার্ড বাকি আছে, তা হইতেছে এই কার্ডটা আমি আপনাদের দেখাই দিই। এখান থেকে যদি আমরা শর্টে যে অর্ডার অফ রেটিং করি, অর্থাৎ ওভারঅল রেটিং করি, এখান থেকে আমরা একটা এই কার্ডটা পাওয়া যাবো যেটা ডিফেন্সের জন্য দরকার হবে। সো আমরা এই কার্ডটা এখানে রেখে দেবো। সো এই হইতেছে আমাদের বর্তমান অ্যাকাউন্ট, যেখানে আমরা ছিলাম কিছুটা এরকম, আর আপগ্রেড করে নিয়ে এসেছি কিছুটা এরকমে। কেমন লাগছে ভিডিওটা কমেন্টে আমরা বলতে ভুলেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।